Welcome to my YouTube channel. সবাই চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম। Nursing আবেদন করার নিয়ম, Payment করার নিয়ম। Payment দেখানোর আগে নিচ্ছি বলে নিচ্ছি, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন শুরু করা যাক। প্রথমে একটি টেলিটক সিমে ডায়াল করবেন ওয়ান সিক্স ট্রিপল টু লিখে সেন্ড করবেন বিএনএমসি, তারপরে ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওই নাম্বারে। পরে কিছুক্ষণ পরে কিছু সময় পরে একটি এস এম এস আসবে, লেখা থাকবে নাম, পরে এটার ভিতরে লেখা থাকবে, তো আপনি দিবেন B N C plus E S plus S M এসে দেওয়া পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো এরকমভাবে দিয়ে দিবেন B N C E S pin number. দেওয়ার পরে আবার একটি এস এম এস আসবে, কংগ্রাচুলেশন, আপনার নাম থাকবে, পেমেন্টে থাকবে, তো ব্যাচেলার মানে আপনার যেরকম দিতেছে ওরকম পাসওয়ার্ডটি আবার ইউজার নামটি সংরক্ষিত করে রাখবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।